আমাদের বাড়িতে দুটি ছোট্ট মেয়ে বাবু আছে। একটির বয়স ৩ বছর, আরেকটির বয়স ৬ বছর। ৩ বছরের বাবুটা একদিন কাঁদতে কাঁদতে তার মায়ের কাছে আসে বলল, আম্মু আমি ওইটা খাবো, আপু খাচ্ছে। তার আম্মু তাকে আচ্ছা মতো বকে দিল, বলল, তোমাকে না বলছি তুমি অন্যের খাবার দেখে খাইতে চাইবা না, নানান ধরনের কথা। তো সে কাঁদলো কাঁদলো, খুব দুঃখ পায় এবং সকালে ১১টার সময় ঘুমিয়ে পড়ে কাঁদতে কাঁদতে ঘরে গিয়ে। তো এই জিনিসটা আমাকে আহত করে। আর অন্যদিকে এই যে মহিলা, যে নিজেকে মা বলে দাবি করে, ৬ বছরের মেয়েটার মা, সে কেমন মানুষ? সে কি আদৌ মা? মা এই জিনিসটা কি? মা তো একটা গুণাবলী। কেউ বাচ্চা গর্ভে ধারণ করলো এবং প্রসব করলে তো আর মা হয়ে যায় না। এটা একটা গুণাবলী যেটা যে কোনো মানুষ ধারণ করতে পারে, যার মধ্যে ভালোবাসা আছে, স্নেহবোধ আছে, মমতাবোধ আছে, সেই তো মা। সেটা শুধু যে মহিলারাই মধ্যে যে গুণাবলী থাকবে এমনটা না, যে কোনো মানুষের ক্ষেত্রেই সেটা থাকতে পারে। তো প্রকৃতপক্ষেই তাকে মা বলা যায় কিনা জানি না। সে প্রকৃতপক্ষে মা নয়, সে আসলে আইডেন্টিফাইড হয়ে গেছে যে এটা হলো আমার বাচ্চা, আমার সন্তান। সে সেই কারণে তার কেয়ার করে, তাকে তার যত্ন নেয়। প্রকৃতপক্ষে কিন্তু সে তার ইগো, তার অহংবোধ, তার আমিত্বকেই লালন পালন করতেছে। সে আইডেন্টিফাইড হয়ে গেছে যে এটা হলো আমার বাচ্চা, হ্যাঁ, তো আমার, যেখানে সে আমার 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 দেখতে পাবে, নিজের যেখানে পাবে, সেগুলোকে সে কেয়ার করবে, অন্য কোনো কিছুকে সে এত বেশি গুরুত্ব দিবে না। কিন্তু একটা মা গুণাবলী যার মধ্যে আছে, সে প্রত্যেকটা বাচ্চাকে দেখলেই তার মধ্যে সেই করুণা, মায়া, মমতা কাজ করাটা স্বাভাবিক। তো আমার মনে হয় যে অধিকাংশ মাকেই আমি লক্ষ্য করেছি, তারা সেরকমই। সেই ৬ বছরের যে মেয়ে বাবুটা আছে তার মায়ের মতো, তারা নিজেদের সন্তানের উপরে কেয়ার করে, অন্যের বাচ্চাকে তারা অন্যের মনে করে। তারা প্রকৃতপক্ষে আমি মনে করি মা নয়। তাদের মধ্যে সেই গুণাবলীটা খুব কম আছে, খুব কম মানুষ আছে যারা প্রকৃতপক্ষে। হ্যাঁ, তারা কিভাবে হতে পারে? একজন মা সে কেমন মা? 6 বছরের সেই মেয়ে বাবুটার যে নিজের জন্য, সেই 6 বছরের মেয়েটার সে মা, সে তার বাচ্চার জন্য আসলো, আর 5 টাকা বেশি দিয়ে কি আরও চকলেট বা চুইংগাম এই ধরনের কিছু নিয়ে আসা যাইতো না? সে তো জানে যে বাড়িতে আরও একটা ছোট বাবু আছে, সে খাইতে দেখলেই তারও খেতে ইচ্ছা করবে, কিন্তু সে নিয়ে আসলো না কেন? সে তার বাবুটার জন্য নিয়ে আসলো। এবং সে কেমন মা, সে দেখতে পাচ্ছে না যে একটা বাচ্চা, ছোট্ট 3 বছরের বাচ্চা, ইনোসেন্ট বাচ্চা, সে দেখে আছে খাবারের দিকে, কিন্তু আর ওই বাচ্চাটা 6 বছরের, তারও বা কী দোষ? কখনো দেয়, কখনো দেয় না, কখনো শেয়ার করে, করে না খাবার, তো সে দিচ্ছে না। আর এদিকে সে করুণভাবে 3 বছরের বাচ্চাটা দেখে আছে। তার কি খারাপ লাগে না? তার কি করুণাবোধ হয় না? সে কেমন মা, তার কি মায়া মমতাবোধ নাই? তার মধ্যে কি ভালোবাসা নাই? সে কেমন মা যে যার মন এতটুকু করুণা নাই, এতটুকু মায়া মমতা নাই, এতটুকু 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 বিবেক নাই, কি ধরনের মা সে জানি না। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সমাজের অধিকাংশ মায়েরাই এরকম। তারা উপরে উপরে লেভেলের, তারা প্রকৃতপক্ষে কারোই মা না। তারা নিজেদের অহংবোধ, নিজেদের আমিত্বকেই লালন পালন করছে। সে নিজেকে লালন পালন করছে, এটা আমার। তো অহংকার আসলে মূল সমস্যা এখানে সব কিছুতে হলো অহংকার, আমিত্ব, এইসব কিছু। আর এই জিনিসটা আমি লক্ষ্য করি আবার সেই 6 বছরের বাচ্চাটার উপরেও। একদিনের কথা বলি, সে শোকেস থাকে না, যেখানে অনেক ধরনের আসবাবপত্র সাজানো থাকে, তো ভিতর থেকে বাচ্চাটা সেগুলো বাইর করে বিছানায় রাখে, খেলতেছে। সাধারণত আমি এগুলো দেখি না, ছোট বাচ্চারা এগুলো খেলতে দেয় না আমাদের বাড়িতে। আমি ছোটোবেলা থেকে দেখেছি যে ওইসব জিনিস কোনো মেহমান আসলে সেগুলোকে তখন ব্যবহার করে। তো দেখি যে না, সেই বাচ্চাটাকে তার মা খেলতে দিছে এগুলো। তো আমি জাস্ট বললাম, তুমি এগুলো বাইর করে খেলতেছো? তখন সেই বাচ্চাটা রিপ্লাই করে, আমাদের জিনিস, মানে আমার স্মরণ আসতেছে না ক্লিয়ার লাইনটা, কিন্তু ইন সামারাইজড এরকম, তোমার কি, এটা তো আমাদের জিনিস, এই টাইপের কিছু একটা ছিল। হ্যাঁ, এতটুকু বয়সে তার মাইন্ডে এটা প্লান্ট করাই দেওয়া হয়েছে যে এটা আমার, এটা তোমার। যখনই আমার তৈরি করা হয়, বাদ বাকি আমার যখনই আমি বলি তখনই কিন্তু সব কিছু পর হয়ে যায়। তাই তোমারও তখন তৈরি হয়ে যায়, তোমারও জন্ম নিয়ে নেয়। আর সেখান থেকেই শুরু হয় নিজের ইগো, নিজের <laughs> সব কিছু নিজেকে ছোট করে ফেলা, খুব ছোট হয়ে যাওয়া।
হয়তো এমন একটা দিন আসবে যেদিন আমাদের মায়েরা প্রকৃত মা হবে। যেদিন সেই ৬ বছরের মেয়ের মায়ের আমির মধ্যে সকল শিশু জায়গা পাবে, সব কিছু জায়গা পাবে, এত বড় হয়ে যাবে তার আমিত্ব। সেই দিনটাই কল্পনা করি যে কখনো কি দেখে যেতে পারবো। সময় তো অনেক কম হাতে, দেখি দেখে যেতে পারি কি না। ঠিক আছে, ধন্যবাদ।